বাংলার বিভিন্ন জায়গায় নিজস্ব লোকসংস্কৃতিতে গড়ে উঠেছে জগন্নাথ দেবের প্রতিমা। তেমনই একটি জগন্নাথ দেবের প্রতিমার খোঁজ আমরা পেলাম Hooghly জেলার Chuchurah র ঘড়ির মোড়ের কাছে ষান্ডেশ্বর মন্দিরের দিকে যেতে শিল্পী উজ্জ্বল পালের তৈরি এই অনিন্দ্য সুন্দর জগন্নাথ দেবের প্রতিমা। শিল্পী উজ্জ্বল পাল এবং তার দাদা লালটু পাল এমন অনিন্দ্য সুন্দর নান্দনিক জগন্নাথ দেবের প্রতিমা নির্মাণ করে থাকেন। শুধুমাত্র রথযাত্রা উপলক্ষেই তারা এই জগন্নাথ দেবের প্রতিমা নির্মাণ করেছেন। আমরা বিশেষ ধন্যবাদ দেব বিশিষ্ট পুতুল সংগ্রাহক আকাশ বিশ্বাস মহাশয়কে। তিনি আমাদেরকে উজ্জ্বল পালের তৈরি জগন্নাথ দেবের ওপর দৃষ্টি আকর্ষণ করেছিলেন। তার কথাতেই আমরা চলে গিয়েছিলাম Hooghly জেলার Chuchurah র রথতলার মেলাতে। সেখানেই দেখা হলো উজ্জ্বল পালের সঙ্গে এবং দেখা হওয়া মাত্রই তার এই অনিন্দ্য সুন্দর নিজস্ব শৈলীর ভিন্ন ধারার শৈলীর জগন্নাথ দেব দেখে মুগ্ধ হলাম। সত্যি এক কথায় Hooghly জেলার লোকসংস্কৃতির ইতিহাসে এই জগন্নাথ দেব নির্মাণ কিন্তু চিরকালের জন্য স্বাক্ষর হয়ে থাকবে। মজিলপুরের জগন্নাথ দেবের যেই নির্মাণ শৈলী সেটা যেরকম স্বতন্ত্র ও ভিন্ন, ঠিক তেমনিভাবে Hooghly জেলার উজ্জ্বল পালের তৈরি এই অনিন্দ্য সুন্দর জগন্নাথ দেব কিন্তু বাংলার বুকে একটি ভিন্ন ধারার, ভিন্ন শৈলীর ও ভিন্ন রুচির একটা ভাবনাকে বহন করে চলেছে। শুধুমাত্র জগন্নাথ দেবের প্রতিমার মধ্যেই এত অনিন্দ্য সুন্দর কারুকার্য এবং মুকুটের যে বিন্যাস তা কিন্তু মনটাকে মুগ্ধ করে দেয়। বিভিন্ন উচ্চতার, বিভিন্ন শৈলীর, বিভিন্ন কারুকার্য মণ্ডিত জগন্নাথ দেব কিন্তু উজ্জ্বল পালের নিজস্ব স্বাক্ষর বহন করে থাকে। তার তৈরি জগন্নাথ দেবের মধ্যে একটা লোকজ ভাব বা একটি লোকজ শৈলীর একটা প্রতীক কিন্তু আমরা দেখতে পাই। তার জগন্নাথ দেব কিন্তু মূলত হলুদ রং করা এবং প্রতিমা অন্তর অর্থাৎ প্রতিমার শৈলীর অন্তর মুকুটের যে মুকুটের যে নিজস্বতা সেটাও কিন্তু একটি ভিন্ন ধারার ভিন্ন রুচির, অর্থাৎ একটি জগন্নাথ দেবের মুকুটের সাথে অপর একটি জগন্নাথ দেবের মুকুটের কিন্তু কোনো প্রকারের মিল নেই। এই ভিডিওটির মধ্যে শিল্পী উজ্জ্বল পাল এবং শিল্পী লালটু পালের ফোন নাম্বার দেওয়া হয়েছে, আপনারা অনায়াসেই তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। রথযাত্রা শেষ হলেও আমাদের জগন্নাথ দেবের যে শিল্পের ধারা, সেই শিল্পের ধারা, জগন্নাথ দেব নির্মাণের যে শিল্পের ধারা, তার খোঁজ কিন্তু নিরন্তর চলতে থাকবে। আশা করি আপনাদের সমর্থন এবং ভালোবাসা Amader kotha ইউটিউব চ্যানেল পাবে। Amader kotha YouTube channel like, share এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার।